মধ্যপ্রাচ্যের আর্থিকভাবে খুবই উন্নত বিলাসী জীবনযাপন নিয়ে অভ্যস্ত ছোট্ট ও খুবই সুন্দর চমৎকার দেশের নাম হচ্ছে কুয়েত। কুয়েত নামক ছোট্ট দেশে বাংলাদেশ থেকে পাড়ি দিয়ে আসা প্রবাসীদের সংখ্যা প্রায় দুই লক্ষের অধিক। প্রবাস জীবনে শত ব্যস্ততা উপেক্ষা করে প্রবাসীরা মাঝে মধ্যে বিভিন্ন উদযাপন করে থাকেন। তারই কিছু ভিডিও চিত্রের পাশাপাশি তুলে ধরা হবে ইতিপূর্বে অনুষ্ঠিত হয়ে যাওয়া কুয়েত প্রবাসী বাংলাদেশ ফুটবল ফেডারেশনের উদ্যোগে বিশাল একটি অনুষ্ঠান। অনুষ্ঠানটি উদযাপিত হয় কুয়েতের সবচাইতে জনপ্রিয় সিটি সংলগ্ন কেপিসি টাওয়ারের পাশে সমুদ্র সৈকতে। বিস্তারিত ভিডিওতে তুলে ধরা হবে।
আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে আমাদের travelling channel page tourist stars থেকে আমি সুমন জানাচ্ছি সুস্বাগতম। দর্শক বন্ধুরা, আপনারা জানেন আমি এই মুহূর্তে রয়েছি যেই জায়গায়, এটি হচ্ছে কুয়েতের সিটি এলাকা বা মালিয়া এলাকায়। এই জায়গা হচ্ছে খুবই ফেমাস এবং খুবই জনপ্রিয়। এর মূল কারণ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনেই হচ্ছে কিন্তু সবুজ খেজুরের গাছ এবং গাছ লাগানো রয়েছে। কারণ এখানে কিন্তু প্রাকৃতিকভাবে সবকিছু হয় না, অনেক অর্থ খরচ করে কিন্তু এগুলো সৃষ্টি বা তৈরি করা রয়েছে। আরও রয়েছে কিন্তু চমৎকার একটি দৃশ্য, সেটি হচ্ছে আমার ওই পাশেই হচ্ছে কিন্তু সমুদ্র, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের দেশের সমুদ্রের বিচ এবং কুয়েতের যে সমুদ্রের বিচ রয়েছে সেগুলো দেখতে কেমন, এগুলো আপনাদের সামনে তুলে ধরতে আজকের এই পর্বটি সাজানো হয়েছে। তাহলে দর্শক বন্ধুরা চলুন আমাদের সাথে থাকুন এবং আজকের এই ভিডিওটি উপভোগ করুন। আশা করি খুবই ভালো লাগবে।
প্রবাস জীবন মানেই শত ব্যস্ততা, আপনজন থেকে বিচ্ছিন্ন বিরহী জীবন। দিনের শুরু থেকে সন্ধ্যা হয় প্রবাসীদের অক্লান্ত পরিশ্রমের মধ্যে। কিন্তু প্রবাস জীবনে যেমনটা রয়েছে দুঃখ কষ্ট, ঠিক তেমনই রয়েছে আনন্দ উদযাপন। প্রবাসের প্রবাসী বাংলাদেশিরা উদযাপন করেন ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান। কুয়েত প্রবাসী বাংলাদেশ ফুটবল ফেডারেশনের উদ্যোগে অনুষ্ঠিত হয় এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান। ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান উপলক্ষে কুয়েতে বসবাসরত প্রবাসীদের নিয়ে গড়া বিভিন্ন ফুটবল টিমের খেলোয়াড়, কলাকুশলী ছাড়াও বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উপস্থিত নেতৃবৃন্দ প্রবাসীদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। পরবর্তীতে খাবার দাবারের শেষে উপস্থিত প্রবাসীরা বিভিন্ন ধরনের খেলাধুলায় অংশগ্রহণ করে থাকেন। বাংলাদেশ থেকে যারা কুয়েত আসতে চান তাদের উদ্দেশ্যে খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন সিলেট নবজাগরণ স্পোর্টিং ক্লাবের সম্মানিত সভাপতি জনাব নুমান আহমদ ও সিলেট নবজাগরণ স্পোর্টিং ক্লাবের সাধারণ সম্পাদক জনাব সেলিম আহমদ।
গুরুত্বপূর্ণ বক্তব্যটি আমাদের tourist stars ফেসবুক পেজে লাইভে অনুষ্ঠিত হয়। আপনারা চাইলেই কিন্তু ফেসবুকে গিয়ে সার্চ দিলেই আমাদের পেজটি পেয়ে যাবেন এবং সেখান থেকে লাইভ ভিডিওটি দেখে নিলে আপনাদের হয়তোবা অনেক উপকারে আসতে পারে।
দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে চলে এসেছি একদম সমুদ্রের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে হচ্ছে কিন্তু একটি বিশাল বড় ব্রিজ। ব্রিজটি হয়তো আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে আমি সরাসরি কিন্তু দেখতে পাচ্ছি। ব্রিজের দৈর্ঘ্য হচ্ছে প্রায় আটচল্লিশ কিলোমিটার। আসলে কিন্তু ব্রিজটি দরকার ছিল না, প্রয়োজন ছিল না এই ব্রিজটি তৈরি করার, শুধুমাত্র বিলাসিতার জন্য এই ব্রিজটি তৈরি করা হয়েছে। কারণ আপনারা জানেন কুয়েত হচ্ছে একটি ধনী দেশ, আর বিলাসিতা সৌন্দর্য বাড়ানোর জন্য কিন্তু এই ব্রিজটি তৈরি করা হয়েছে। অবশ্যই এখান দিয়ে আমি কয়েকবার গিয়েছি, ভ্রমণ করেছি। আজকে যেহেতু সুন্দর একটি জায়গায় এসেছি, চিন্তা করলাম যে এই জায়গা থেকে খুব চমৎকারভাবে কিন্তু ব্রিজটি দেখা যাচ্ছে, সেই কারণে কিন্তু এই জায়গায় এসেছি। আরও দেখাচ্ছি আপনাদেরকে, এই জায়গা থেকে কুয়েত সিটির ভিউ কিন্তু খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে। একটু এদিকে দেখান তো দর্শক বন্ধুরা, আসলে কিন্তু খুবই চমৎকারভাবে এই ভিউগুলো দেখা যাচ্ছে, মানে কুয়েত সিটির খুবই অসাধারণ ভিউ। কুয়েত হচ্ছে একটি মধ্যপ্রাচ্যের ছোট্ট দেশ, অর্থনৈতিকভাবে খুবই শক্তিশালী কুয়েত। কুয়েতের অর্থনীতি উন্নয়নের মূল উৎস হচ্ছে পেট্রোলিয়াম এবং কুয়েতের দিনার, যে মুদ্রা রয়েছে মুদ্রার নাম হচ্ছে দিনার। বর্তমান বাজার মূল্য যদি হিসাব করা হয় তাহলে বাংলাদেশের কুয়েতের এক দিনার সমান বাংলাদেশি টাকায় হয় চারশত টাকা।
তাহলে দর্শক বন্ধুরা, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।